অষ্টম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা তোমাদের অ্যানুয়াল পরীক্ষার সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলে অষ্টম শ্রেণীর যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সাথে তার পেজ নাম্বারগুলি আমি বলে দেব। ফলে প্রশ্নগুলি তোমরা সহজেই খুঁজে পাবে এবং তোমাদের প্রিপারেশন নিতে কোনো সমস্যা হবে না। আজকে আমি তোমাদের ভূগোলের যে যে প্রশ্নগুলি বলে দেব এর মধ্যে থেকেই তোমরা তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ভূগোল সাজেশন থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ। প্রথমে নতুন যে যে অধ্যায়গুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সাজেশন দেখে নাও। তারপরে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হয়ে গিয়েছিল এবং পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেগুলির প্রশ্ন দিয়ে দিচ্ছি। প্রথমে নতুন অধ্যায়গুলি দেখো। জলবায়ু অঞ্চল। জলবায়ু অঞ্চল থেকে তোমরা অবশ্যই করে রাখবে প্রথম প্রশ্ন, পৃথিবীর মুখ্য জলবায়ু অঞ্চল কয়টি ও কি কি? এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের একান্ন নম্বর পেজে রয়েছে। অর্থাৎ তোমাদের যে ভূগোল টেক্সট বুক রয়েছে আমাদের পৃথিবী, সেটি ওপেন করবে এবং একান্ন নম্বর পেজ খুললেই তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। দু নম্বর প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অবস্থান লেখো। এটি বাহান্ন নম্বর পেজে রয়েছে। তিন নাম্বার, ফোর ও ক্লক রেন কি? তিপ্পান্ন নম্বর পেজে রয়েছে। চার নাম্বার, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও। এটিও রয়েছে তিপ্পান্ন নম্বর পেজে। পাঁচ নাম্বার, মৌসুমী জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। পঞ্চান্ন নম্বর পেজে রয়েছে। ছ নাম্বার, মৌসুমী বায়ুর বিস্ফোরণ বা বার্স্ট অফ মনসুন কি? ছাপ্পান্ন নম্বর পেজে রয়েছে। সাত নাম্বার, মৌসুমী জলবায়ু অঞ্চলে কৃষি, শিল্প এবং খনিজ সম্পদের প্রাচুর্যের কারণ কি? এটি রয়েছে সাতান্ন নম্বর পেজে। আমি প্রতিটি পেজ নাম্বার বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই উত্তরগুলি সেই পেজ নাম্বার খুলে দেখে নিও এবং তৈরি করে নিও। আট নম্বর প্রশ্ন, শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলে? উনষাট নম্বর পেজে রয়েছে। ন নাম্বার, পৃথিবীর ফলের ঝুড়ি কোন অঞ্চলকে বলে এবং কেন? উনষাট নম্বর পেজ। দশ নাম্বার, মৌসুমী ও ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের পার্থক্য লেখো। ষাট নম্বর পেজে রয়েছে। এগারো নম্বর, সুমেরু ও কুমেরু প্রবাহ কি? একষট্টি নম্বর পেজ। বারো নম্বর, নিশীথ সূর্যের দেশ কাকে বলে? বাষট্টি নম্বর পেজ। এবং তেরো নম্বর, ইগলু এবং টিউপিক কি? বাষট্টি নম্বর পেজে রয়েছে। এই তেরোটি প্রশ্ন এই অধ্যায় থেকে অবশ্যই করে রেখো। অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন বাদ দিও না, এগুলির মধ্যে প্রত্যেকটি কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এগুলি করা থাকলে তোমরা কিন্তু যে কোনো এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নেরও সহজেই উত্তর লিখতে পারবে।
পরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে নতুন অধ্যায় হিসাবে, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, হোমিওস্ট্যাটিক ব্যবস্থা কি, ছেষট্টি নাম্বার পেজ। দু নাম্বার, পরিবেশের অবনমন কি, সাতষট্টি নম্বর পেজ। তিন নাম্বার, পরিবেশ দূষণ ও পরিবেশের অবনমন কি এক না আলাদা, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, সাতষট্টি নম্বর পেজ। চার নাম্বার, পরিবেশের অবনমন কোন কোন প্রক্রিয়ায় ঘটে আলোচনা করো, আটষট্টি নম্বর পেজ। পাঁচ নাম্বার, পরিবেশের অবনমনের ফলাফলগুলি লেখো, কিভাবে পরিবেশের অবনমন নিয়ন্ত্রণ করা যাবে, উনসত্তর এবং সত্তর নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ছ নাম্বার, ভূপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটে, এই দুর্ঘটনার জন্য দায়ী গ্যাসটির নাম কি, এটা বানানটা ভুল রয়েছে, এটি হবে গ্যাসটির নাম কি, উনসত্তর নম্বর পেজ। সাত নাম্বার, আর্থ সামিট কি, সত্তর নম্বর পেজে রয়েছে ভূগোল টেক্সট বুকের। আট নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন কি, সত্তর নম্বর পেজ। এবং ন নাম্বার, টিকা লেখো চিপকো আন্দোলন, একাত্তর নম্বর পেজ। এই নটি প্রশ্ন অবশ্যই এই অধ্যায় থেকে করে রেখো, এগুলির মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। পেজ নাম্বার দেয়া রয়েছে, তাও উত্তর খুঁজে পেতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। পরের নতুন অধ্যায় ওশিয়ানিয়া। ওশিয়ানিয়া থেকে ওশিয়ানিয়া থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ওশিয়ানিয়ার সীমানা লেখো, ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ এবং দীর্ঘতম নদী কি, একশো ন নম্বর পেজ। দু নাম্বার, আঞ্চলিকভাবে ওশিয়ানিয়াকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি, একশো দশ নম্বর পেজ। তিন নাম্বার, ভূপ্রকৃতিগতভাবে বা ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে ওশিয়ানিয়াকে কয় ভাগে ভাগ করা হয় কি কি, একশো দশ এবং একশো এগারো নম্বর পেজ। চার নাম্বার, আয়ার রক কি, কোথায় দেখা যায়, একশো এগারো নম্বর পেজ। পাঁচ নাম্বার, আর্টেজীয় কূপ কাকে বলে, একশো এগারো নম্বর পেজ। ছ নাম্বার, গ্রেট ব্যারিয়ার রিফ কি, একশো এগারো নম্বর পেজ। সাত নাম্বার, ক্যান্টারবেরি সমভূমির অবস্থান লেখো, একশো বারো নম্বর পেজ তোমাদের ভূগোল টেক্সট বুকের। আট নাম্বার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাউন্ট মৌনালোয়ার উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকে বেশি হওয়া সত্ত্বেও মাউন্ট এভারেস্টকে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলা হয় কেন, একশো বারো নম্বর পেজ। ন নাম্বার, পার্কল্যান্ড সাভানা এবং ডাউন্স কি, একশো পনেরো নাম্বার। দশ নাম্বার, ওশিয়ানিয়ার জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, একশো চোদ্দ এবং একশো পনেরো নাম্বার পেজ। তোমরা পেজ নাম্বারগুলিতে অবশ্যই কিন্তু দাগ দিয়ে রেখো, তাহলে প্রশ্নগুলি করতে তোমাদের সুবিধা হবে। এগারো নাম্বার প্রশ্ন, মারে ডার্লিং অববাহিকার কৃষি ও পশুপালনের পরিচয় দাও, কৃষি এবং পশুপালনের এখানে উন্নতির কারণ কি, এই দুটি একই প্রশ্ন, তাই অবলিক দিয়ে রেখা রয়েছে। এই প্রশ্নের উত্তর একশো সতেরো এবং একশো আঠারো নম্বর পেজে পেয়ে যাবে।
বারো নাম্বার জ্যাকোস্কি, একশো সতেরো নাম্বার পেজ। এই প্রশ্নগুলি অর্থাৎ এই বারোটি প্রশ্ন অবশ্যই দেখে রেখো ওশিয়ানিয়া থেকে, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। সমস্যা হলে তো আমি রয়েছি, তোমরা আমাকে প্রশ্নটি জানিও কমেন্ট বক্সে, আমি অবশ্যই উত্তর তৈরি করে দেবো। এবার প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে হয়ে গিয়েছিল পরীক্ষা এবং পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, এরকম অধ্যায়গুলি প্রশ্নগুলি তোমরা দেখে নাও। এর মধ্যে কোনো অধ্যায় যদি তোমাদের পরীক্ষা না হয় তাহলে সেই অংশটুকু স্কিপ করে যেও। প্রথম প্রশ্ন চাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে ডোলড্রামস কি, একত্রিশ নাম্বার পেজে রয়েছে। দু নাম্বার অশ্ব অক্ষাংশ, এখানে স্পেলিংটি ভুল রয়েছে, অশ্ব অক্ষাংশ কাকে বলে? অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি গতিহীন হয়ে পড়তো কেন? একত্রিশ নাম্বার পেজ। তিন নাম্বার বায়ুচাপ বলয় কাকে বলে? চিত্রসহ কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয়ের পরিচয় দাও, তিরিশ এবং একত্রিশ নাম্বার পেজে রয়েছে। অবশ্যই কিন্তু আরেকটি কথা বলে রাখি, ভূগোলে কিন্তু চিত্র অঙ্কন বাধ্যতামূলক। তুমি যত বেশি ছবি এঁকে উত্তর লিখতে পারবে তত বেশি কিন্তু নাম্বার পাবে। সেই অভ্যেসটি কিন্তু এখন থেকেই তোমরা তৈরি করে নাও। চার নাম্বার প্রশ্ন কোরিওলিস বল কি, তেত্রিশ নাম্বার পেজে রয়েছে। পাঁচ নাম্বার ফেরেলের সূত্রটি লেখো, তেত্রিশ নাম্বার পেজ। ছ নাম্বার প্রশ্ন নিয়ত বায়ু কাকে বলে, কয় প্রকার ও কি কি? একটি পূর্ণাঙ্গ বায়ুচাপ বলয়ের চিত্র অঙ্কন করো, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সাত নম্বর প্রশ্ন আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় কেন, পঁয়ত্রিশ নাম্বার পেজ। আট নাম্বার দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর গতিবেগ বেশি হয় কেন, ছত্রিশ নাম্বার পেজ। ন নাম্বার আইটিসি জেড কি, পঁয়ত্রিশ নাম্বার পেজ। দশ নাম্বার প্রশ্ন মৌসুমী বায়ুকে সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয় কেন, উনচল্লিশ নাম্বার পেজে রয়েছে। এগারো নাম্বার অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো, চল্লিশ নাম্বার পেজ। বারো নাম্বার প্রশ্ন ঘূর্ণাবাত এবং প্রতীপ ঘূর্ণাবাতের মধ্যে পার্থক্য লেখো, একচল্লিশ নাম্বার পেজ। তেরো নাম্বার ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে পৃথিবীর অধিকাংশ মরুভূমি সৃষ্টি হয়েছে কেন, পঁয়ত্রিশ নাম্বার। এই যে তেরোটি প্রশ্ন দিলাম, এই তেরোটি প্রশ্ন অবশ্যই এখান থেকে তোমরা করে রেখো, এর মধ্যেই তোমরা কমন পাবে। আবারও বলছি, এই প্রশ্নগুলো করলে বড় প্রশ্ন তো বটেই, দু নম্বর এক নম্বরের যে কোনো প্রশ্নই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এর পরের অধ্যায় মেঘ বৃষ্টি। মেঘ বৃষ্টি থেকে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন ম্যাকারেল স্কাই এবং বাম্পি ক্লাউড কি, তেতাল্লিশ নাম্বার পেজ। দু নাম্বার কিউমুলোনিম্বাস মেঘের পরিচয় দাও বা বজ্র মেঘ কি, চুয়াল্লিশ নম্বর পেজে রয়েছে।
তিন নাম্বার, চিত্রসহ মেঘবৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো, পঁয়তাল্লিশ নাম্বার পেজ। চার নাম্বার প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কি, ছেচল্লিশ নাম্বার পেজ। পাঁচ নাম্বার প্রশ্ন, পরিচলন বৃষ্টিপাত কাকে বলে, ছেচল্লিশ নম্বর পেজে রয়েছে। ছ নাম্বার, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের পরিচয় দাও, সাতচল্লিশ নম্বর পেজ। সাত নাম্বার প্রশ্ন, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে, উদাহরণ দাও, সাতচল্লিশ নম্বর পেজ। এই যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং বৃষ্টির ছায়া অঞ্চল, এগুলি কিন্তু অবশ্যই তোমাকে চিত্র অঙ্কন করতে হবে, তোমার পরীক্ষায় না বলা থাকলেও আঁকতে হবে, তবেই কিন্তু পূর্ণ নাম্বার পাবে। আট নম্বরে এক নম্বরে কিছু শর্ট কোয়েশ্চেন রয়েছে, এগুলি করে রাখবে, এক নম্বর প্রশ্ন হিসাবে আসতে পারে। যেমন সংজ্ঞা লেখো, বাষ্পীভবন, সম্পৃক্ত বায়ু, শিশিরাঙ্ক, ঘনীভবন, অধিক্ষেপণ, ঘূর্ণবর্ত, ড্রিজিল, স্লিট, শিলাবৃষ্টি, তুষারপাত, শিশির, কুয়াশা, রেনগজ এবং সমবর্ষণ রেখা। এই যে সংজ্ঞাগুলি দেখতে পাচ্ছ, এগুলি তোমাদের এই অধ্যায়টির বিভিন্ন পেজে রয়েছে, তোমরা বইটি ওপেন করলেই পেয়ে যাবে। কোনো সংজ্ঞা না পারলে সংজ্ঞাটি আমাকে জানিও কমেন্ট বক্সে, আমি উত্তর দিয়ে দেবো। তো এই প্রশ্নগুলি অর্থাৎ এই আটটি প্রশ্ন অবশ্যই এই অধ্যায় থেকে তোমরা করে রেখো, তাহলে তোমাদের পরীক্ষায় কোনো সমস্যা হবে না। এর পরের অধ্যায় উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা আমেরিকা থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের সীমানা লেখো, উনআশি নম্বর পেজ। দু নম্বর, মৃত্যু উপত্যকা ও কর্ডিলেরা কি, একাশি নম্বর পেজ। তিন নম্বর, উত্তর আমেরিকার মধ্যভাগের সমভূমি অঞ্চলকে কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি, প্রতি ভাগের বর্ণনা দাও, একাশি এবং তিরাশি নম্বর পেজে রয়েছে। চার নাম্বার, উত্তর আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি কি কি, পঁচাশি নম্বর পেজে রয়েছে। পাঁচ নাম্বার, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয় এবং কেন, সাতাশি নম্বর পেজ। ছ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, অষ্টআশি নম্বর পেজে রয়েছে। সাত নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের কৃষি এবং শিল্প উন্নতির কারণগুলি লেখো, উননব্বই এবং নব্বই নম্বর পেজে পেয়ে যাবে। আট নাম্বার, কানাডীয় শিল্ড অঞ্চলে অসংখ্য হ্রদ দেখা যায় কেন, একানব্বই নম্বর পেজ। ন নম্বর প্রশ্ন, কানাডীয় শিল্ড অঞ্চলের শিল্প উন্নতির কারণ উল্লেখ করে দুটি শিল্প কেন্দ্রের পরিচয় দাও, বিরানব্বই এবং তিরানব্বই নম্বর পেজে পেয়ে যাবে। এবং দশ নাম্বার, শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয় কেন, নব্বই নাম্বার পেজ। এই দশটি প্রশ্ন উত্তর আমেরিকা আমেরিকা মহাদেশ থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো, তাহলে কিন্তু এর মধ্যে থেকে কমন তোমরা পাবেই, তোমাদের কোনো সমস্যা হবে না। পরের অধ্যায় দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সীমানা লেখো, পঁচানব্বই নম্বর পেজ। দু নাম্বার, আন্দিজ পর্বতমালা ভূমিকম্প প্রবণ কেন, সাতানব্বই নম্বর পেজ। তিন নাম্বার, দক্ষিণ আমেরিকার মধ্যভাগের সমভূমি অঞ্চলের বিভিন্ন নামগুলি কি কি, এগুলি কোন কোন নদীর অববাহিকায় অবস্থিত, সাতানব্বই নম্বর পেজ।
চার নম্বর প্রশ্ন, টিকা লেখো লা প্লাটা নদী, আমাজন নদী, দুটি নদী টিকাই অবশ্যই করে রেখো, নিরানব্বই এবং একশো নম্বর পেজে রয়েছে, এগুলির মধ্যে কিন্তু কমন পাবেই। পাঁচ নাম্বার, দক্ষিণ আমেরিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি কি কি, একশো এক নাম্বার পেজ। ছ নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার কাকে বলে এবং কেন, এই অঞ্চলের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, একশো পাঁচ এবং একশো ছ নম্বর পেজে পেয়ে যাবে। এই যে ছটি প্রশ্ন দিলাম, এগুলি করে রাখলেই দক্ষিণ আমেরিকা থেকে যে প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই এখন থেকেই তৈরি করে নাও। এর পরের অধ্যায়, এগুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে হয়ে গিয়েছিল, পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে রয়েছে পৃথিবীর অন্দরমহল। পৃথিবীর অন্দরমহল থেকে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ কত, অথবা এটি অন্য আরেকভাবে আসে, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত, এক নাম্বার পেজ। দু নাম্বার, ম্যাগমা এবং লাভা কি, এটি কিন্তু ম্যাগমা লাভার পার্থক্য আসতে পারে, দু নাম্বার পেজে রয়েছে। তিন নাম্বার, ভূতাপ শক্তি কি, দু নাম্বার পেজে রয়েছে। চার নাম্বার, ঘনত্ব কি, পৃথিবীর গড় ঘনত্ব কত, তিন নাম্বার পেজ। পাঁচ নাম্বার, ভূমিকম্প তরঙ্গ কাকে বলে, এটিও রয়েছে তিন নাম্বার পেজ। ছ নাম্বার প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরভাগকে কটি স্তরে ভাগ করা হয় এবং কি কি, চার নম্বর পেজে রয়েছে। সাত নাম্বার, শিয়াল এবং সীমা স্তরের পার্থক্য লেখো, চার নাম্বার পেজ। এখানে শিয়াল এবং সীমা স্তর সম্বন্ধে যা জানো লেখো, সেটিও কিন্তু পরীক্ষায় আসতে পারে। আট নাম্বার, বিযুক্তি রেখা কাকে বলে, চার নম্বর পেজে রয়েছে। এখানে স্টার দিয়ে দেখো লেখা রয়েছে বিভিন্ন প্রকার বিযুক্তি রেখাগুলির অবস্থান দেখে রাখবে, অর্থাৎ কন্ডাক্ট বিযুক্তি রেখা কোথা থেকে কোথা অব্দি টানা হয়েছে, এই টাইপের যে প্রশ্নগুলি থাকে সেগুলি কিন্তু দেখে রেখো, তোমাদের বইয়ে বক্স করে করে দেওয়া রয়েছে। ন নাম্বার, ক্রোপেসীমা এবং নিপেসীমার পার্থক্য লেখো, পাঁচ নম্বর পেজে রয়েছে। দশ নাম্বার, টিকা লেখো অ্যাস্থেনোস্ফিয়ার, পাঁচ নম্বর পেজ। এবং এগারো নাম্বার, চিত্রসহ কেন্দ্রমণ্ডল স্তর সম্পর্কে আলোচনা করো, ছ নম্বর পেজে রয়েছে। এই প্রশ্নগুলি অর্থাৎ এই এগারোটি প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তোমরা দেখে রেখো, এর মধ্যে কিন্তু কমন অবশ্যই পাবে, কোনো প্রশ্ন বাদ দিও না। এর পরের অধ্যায় অস্থিত পৃথিবী। অস্থিত পৃথিবী থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পাত সংস্থান তত্ত্ব বলতে কি বোঝো, সাত নম্বর পেজ। দু নাম্বার, অপসারী এবং অভিসারী পাত সীমানা বলতে কি বোঝো, এগুলির কিন্তু পার্থক্য আসতে পারে, যেমন অপসারী এবং অভিসারী পাত সীমানার পার্থক্য লেখো, আট নাম্বার পেজ। তিন নাম্বার প্রশ্ন, নিরপেক্ষ সীমানা কাকে বলে, উদাহরণ দাও, ন নাম্বার পেজ। চার নাম্বার, প্রাচীন এবং নবীন মঙ্গল পর্বত কাকে বলে, উদাহরণ দাও, ন নাম্বার পেজ। পাঁচ নাম্বার, পাত সঞ্চালন আমরা বুঝতে পারি না কেন, ন নাম্বার পেজ। ছ নাম্বার প্রশ্ন, অগ্নুদ্গম কি, আগ্নেয়গিরি কি, দশ নাম্বার পেজে রয়েছে। সাত নাম্বার প্রশ্ন, সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বত কাকে বলে, দশ নাম্বার পেজ। আট নাম্বার প্রশ্ন, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করা হয়, কি কি, উদাহরণ দাও, বারো নম্বর পেজে রয়েছে।
ন নম্বর প্রশ্ন, আ আ এবং পা হো হো কি, তেরো নম্বর পেজ। দশ নম্বর, ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র কাকে বলে, চোদ্দ নম্বর পেজ। তোমরা আমি প্রশ্নগুলো বলার সাথে সাথে পেজ নাম্বারগুলো ওপেন করে প্রশ্নগুলিতে দাগ দিয়ে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে। এগারো নম্বর প্রশ্ন, ভূমিকম্প মাপার যন্ত্র এবং ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি, পনেরো নম্বর পেজ। এবং বারো নম্বর, প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় কাকে বলে, ষোলো নম্বর পেজে রয়েছে। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা করে রেখো, তাহলে কিন্তু কমন তোমরা পাবেই। এর পরের অধ্যায় শিলা। শিলা থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, শিলার প্রবেশ্যতা এবং সছিদ্রতা কাকে বলে, উনিশ নাম্বার পেজ। দু নাম্বার, প্রাথমিক শিলা বা যেটিকে বলা হয় আগ্নেয় শিলা কাকে বলে, বৈশিষ্ট্য লেখো, কুড়ি নাম্বার পেজ। এটি প্রাথমিক শিলা হিসেবেও আসতে পারে, আগ্নেয় শিলা হিসেবেও আসতে পারে, একই উত্তর। তিন নাম্বার, নিঃসারী এবং উদ্বেদী আগ্নেয় শিলার পার্থক্য লেখো, কুড়ি নাম্বার পেজ। এটি নিঃসারী উদ্বেদী আগ্নেয়গিরা আগ্নেয় শিলা কাকে বলে এই হিসাবেও আসতে পারে। চার নাম্বার, গ্রানাইট এবং ব্যাসল্ট শিলার পার্থক্য লেখো, একুশ নাম্বার পেজ। পাঁচ নাম্বার, পাললিক শিলা কাকে বলে এর বৈশিষ্ট্য লেখো, একুশ নাম্বার। ছ নাম্বার প্রশ্ন, জীবাশ্ম কি, বাইশ নাম্বার পেজ। সাত নাম্বার প্রশ্ন, সংঘাত এবং অসংঘাত শিলা কাকে বলে উদাহরণ দাও, বাইশ নাম্বার পেজ। আট নাম্বার প্রশ্ন, টিকা লেখো, চুনাপাথর, বেলে পাথর, কাদা পাথর, বাইশ নম্বর পেজে রয়েছে, অবশ্যই করে রেখো, যে কোনো একটি আসতেই পারে। ন নম্বর প্রশ্ন, রূপান্তরিত শিলা কাকে বলে বৈশিষ্ট্য লেখো, তেইশ নাম্বার পেজ। ওই পেজেই দেখবে কয়েকটি শিলার রূপান্তরিত রূপ দেওয়া রয়েছে তেইশ নাম্বার পেজে, এগুলি কিন্তু দেখে রেখো, শর্ট প্রশ্ন হিসাবে অর্থাৎ এক নম্বর প্রশ্ন হিসাবে আসতেই পারে। দশ নম্বর প্রশ্ন, মার্বেল এবং স্লেটের বৈশিষ্ট্য লেখো, চব্বিশ নাম্বার পেজে রয়েছে। এগারো নাম্বার, চিত্রসহ শিলাচক্র বুঝিয়ে দাও, চব্বিশ নাম্বার পেজ। বারো নাম্বার প্রশ্ন, কোয়ার্টজ এবং অভ্র কীরকম দেখতে, কি কাজে লাগে, ছাব্বিশ নাম্বার পেজে রয়েছে। তেরো নাম্বার, মোহ স্কেল কি, ছাব্বিশ নাম্বার পেজ। চোদ্দ নাম্বার, ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কেন, খুব ইম্পর্টেন্ট, সাতাশ নম্বর পেজ। পনেরো নম্বর প্রশ্ন, শিলা থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়, সাতাশ নম্বর পেজ। ষোলো নাম্বার, আগ্নেয় পাললিক এবং রূপান্তরিত শিলা দুটি করে ব্যবহার লেখো, আঠাশ নাম্বার পেজ। এই যে প্রশ্নগুলি দিলাম এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই করে রেখো, এগুলি করলেই তোমরা কমন পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সমস্ত প্রশ্নগুলি বলে দিলাম ইম্পর্টেন্ট, তার সাথে প্রত্যেকটির পেজ নাম্বারও আমি বলে দিলাম যাতে উত্তর তোমাদের খুঁজে পেতে কোনো সমস্যা না হয় এবং তোমরা সহজেই উত্তরগুলি প্রস্তুত করে নিতে পারো। তাই এখন থেকেই এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নিও। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই প্রশ্নগুলি ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। এর মধ্যে কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতে কোনো অসুবিধা হলে বা তোমরা যদি কোনো কোয়েশ্চেনও তোমাদের থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো, প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে উত্তরগুলি তৈরি করে নিতে পারো, অথবা তোমাদের টেক্সট বুকে প্রশ্নের পেজ নাম্বারগুলিতে দাগ দিয়ে নিতে পারো। তোমাদের যেটা সুবিধা হয় সেটাই করে নিও, তবে কোনো প্রশ্ন বাদ দিও না, প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। এটাই হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর ভূগোলের সম্পূর্ণ সাজেশান।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম তার সাথে পেজ নাম্বারগুলিও বলে দিয়েছি। এই প্রশ্নগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও, তোমাদের খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। তাও কোনো প্রশ্ন যদি খুঁজে না পাও বা উত্তর তৈরি করতে না পারো, প্রশ্নটি মেনশন করে আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।